শাসনভার আমাদের কনস্টিটিউশনে, আমাদের সংবিধানে আছে, is elected members of parliament. আপনি একটা জিনিস ভুলে যাবেন না, কিছুদিন আগে ইউনূস সাহেব বলেছেন তার কাছে দৈত্য আছে, যেই দৈত্য দিয়ে তিনি যে কোনো কাজ করতে পারেন। আমি বলেছি তাকে যে যারা এই কথা বলেছে তারা ভুল অ্যাডভাইস দিয়েছে, তার কাছে কোনো দৈত্য নাই। তিনি ওথ অফ অফিস নিয়েছেন এই সংবিধানের সামনে রেখে, তিনি সংবিধানের আওতার মধ্যে আছেন, তিনি সংবিধানের যে রুলস এন্ড রেগুলেশনস আছে এগুলোর মধ্যেই তাকে কাজ করতে হবে, তার ইচ্ছা মতো কোনো কাজ করতে পারবে না। যদি কনস্টিটিউশন না থাকতো নিশ্চয়ই করতে পারত, প্রক্লামেশনের মধ্য দিয়ে করতে পারত, কিন্তু সেই সুযোগ আপনার নাই। হ্যাঁ, করতে পারেন, পার্লামেন্ট কনস্টিটিউশন অ্যাব্রোগেট করেন, then you will be charged with কনস্টিটিউশনকে ভাঙার জন্য। সুতরাং আপনার কথা বলার সময় আপনাকে চিন্তা করতে হবে, যারা আপনাকে এই কথাগুলো বলছে যে আপনার কাছে একটা দৈত্য আছে, আপনি যে কোনো কিছু করতে পারবেন এবং এইটাই লাস্ট চান্স, সেটা সত্যি, সেটা সত্যি। সুতরাং let us work on what actually we will be able to do. আজকে
ওর বক্তৃতা
কি কি
ফেসিবাদের ট্যাগ লাগাচ্ছে, কোন দলের ব্যাপারে সস্তা ট্যাগ হচ্ছে ফেসিবাদের দোষর।
হ্যাঁ
জাতীয়
কথা হচ্ছে যে সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আপনার আমাদেরকে আমাদের এই নির্বাচন আমরা চাই, এবং সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আজকে পিআরের কথা বলছে, পিআরের কথা এরশাদ সাহেব বলছে, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন আমি সাপোর্ট করি, and there are ways of doing it. আপনি মিক্স করতে পারেন। আমরা মহিলা আসন দিচ্ছি না 50টা, সেই 50টা আসনের জায়গায় 100টা করলে আমরা সেখানে পিআরে কিছু ভালো লোককে যারা নির্বাচন করতে পারে না তাদেরকে আনতে পারি, কিন্তু সেটা তো করতে পারবেন। আজকে 50টা সিট থেকে 100টা মহিলার আসন আপনি করতে পারবেন, কারণ কনস্টিটিউশন, আপনাকে কনস্টিটিউশন অ্যামেন্ড করতে হবে। সুতরাং এই সব কথা বলে মানুষকে বোকা বানানোর কোনো দরকার নাই, সময় ক্ষেপণ করার দরকার নাই। আপনাদের দায়িত্ব একটা, how to make the administration neutral. কখন আপনারা মানুষের মন থেকে এই কথাটা সরাতে পারবেন, যারা প্রশাসনে আছেন তারা কি এই জামাত, না তারা বিএনপি, না তারা আওয়ামী লীগ?
এই প্রশ্ন যেদিন আপনি সরাতে পারবেন তখন আমরা মনে করব এই প্রশাসন একটা নিউট্রাল প্রশাসন। আজকে জাজ আপনারা সকলে জানেন, হয়তো লিখবেন। এখন আমি যতদূর জানি press censorship is much more stronger than earlier time. Fascist রেজিমে যেই ইয়ে ছিল, প্রেস সেন্সরশিপ ছিল, তার চেয়ে এখন অনেক বেশি প্রেস সেন্সরশিপ। আপনারা লিখবেন না আমি জানি, কিন্তু সকলে কথা যখন বলি তখন বলেন যে এই জজ বিএনপি ঘরানার, ওই জজ জামাতি ঘরানার, এই কথা তো হচ্ছে। তো সুতরাং আপনাদের দায়িত্ব আজকে টু মেক the administration. আমি অ্যাডমিনিস্ট্রেশন বলতে সিভিল প্রশাসনের কথা বলছি, আমি পুলিশের কথা বলছি, আমি জুডিশিয়ারির কথা বলছি, এবং সর্বোপরি এটা আমি বিশ্বাস করি, আপনারা হয়তো মনে করতে পারেন আজকে বলছি, আমার পার্লামেন্টে স্পিচ আফটার স্পিচ, আমি প্রত্যেক বছর যখন ওই একটা স্পিচ বাজেটের পরে হতো তখন কিন্তু আপনাদের এই প্রেস ফ্রিডমের উপর আমি কথা বলতাম, প্রেস ফ্রিডমের উপর আমি কথা বলতাম। আমি চাই প্রেস ফ্রিডম, কারণ এই ফোর্থ স্টেট যদি না থাকে এই দেশ আবার এই ফ্যাসিজমের দিকে যাবে। Press freedom is one of the most important thing along with the neutrality of the total government. Cabinet can be party. আজকে অন্যান্য দেশে দেখেন একই জিনিস। সুতরাং আমি এই কথাগুলো এই জন্য বললাম কারণ আমাদের বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে, এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। যে অন্যায়ের কথা বলা হচ্ছে, যে আরেকটা কথা বলি, জাতীয় পার্টি একমাত্র পার্টি যার নেতৃবৃন্দের এগেইনস্টে কোনো কারাপশনের কেস হয়। আমরা চাঁদাবাজি করি নাই, আমরা ব্যাংক নিই নাই, আমরা লুটপাট করি না। আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা তো ব্যাংক নেই, আমরাই ব্যাংক দেওয়া আরম্ভ করেছি। আমরা তো ইন্স্যুরেন্স কোম্পানি নিই, আমরা তো বড় বড় আপনার বিজনেস হাউস করিনি। আজকে এইটা আমরা বুক ফুলিয়ে বলতে যে আমরা চাঁদাবাজি করি না, আমরা মানুষের প্রপার্টি দখল করি না, আমরা মানুষ মারি নাই, আমাদের হাতে রক্ত নাই, যেটা ইচ্ছাকৃত রক্ত।
ক্ষমতায় থাকার জন্য। হ্যাঁ, হয়তো হতে পারে আপনার নর্মাল মেশিন চালানো হচ্ছে, এটা আমি চ্যালেঞ্জ দিই আপনাদের। আমি জানি অনেক কথা বলেছি, হয়তো ইয়েতে কভার হবে না মিডিয়াতে, বাট পত্রিকায় আমি একটা অনুরোধ করব, আমাদেরকে একটা চান্স দেন, আমাদের কথাগুলো যাতে মানুষ শুনতে পারে। এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি রাখব যে আমাদেরকে একটা চান্স, আমরা দেশের জন্য কিছু করতে চাই। রুহুল আমিন হাওলাদার আমাদের সময় কি কি করেছে তার একটা ছোট্ট ভেরি স্মল পার্ট বলেছে। আজকে উপজেলা হয়েছে বলে সমগ্র বাংলাদেশে একইভাবে উন্নয়ন হচ্ছে। প্রত্যেকটা উপজেলায় আজকে হসপিটাল আছে, স্কুলগুলো হয়েছে, আপনার অফিসগুলো হয়েছে। আমরা সেখানে আদালত করেছিলাম, রাখতে পারিনি। আমরা অনেক রিফর্ম করেছি, রাখতে পারিনি। যারা আজকে রিফর্মের কথা বলছে তাদের কারণ। সুতরাং আমাদেরকে একটা সুযোগ দেন যাতে আমরা সুন্দরভাবে রাজনীতি করতে পারি। আমরা কিন্তু কারো বিপক্ষে না, আমরা কারো বিপক্ষে না, আমরা প্রত্যেককে নিয়ে, আমরা কাউকে পিছিয়ে ফেলে যেতে চাই, আমরা সকলকে নিয়ে এগিয়ে যেতে চাই, সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে এগিয়ে যেতে চাই। এই আমার অনুরোধ। আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ, বিশেষ করে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার আমার ভাইদের, যে আপনারা কষ্ট করে এসেছেন, এখানে এতক্ষণ ছিলেন, আমার বক্তব্যটা শুনেছেন, আমার সেক্রেটারি জেনারেল বক্তব্য শুনেছেন। ধন্যবাদ।